নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে যে একটা সুস্বাদু রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, পনিরের রেসিপি। পনির মানেই তো দারুণ সুন্দর খাবার, পনির দিয়ে অনেক কিছুই বানানো যায়। আমি আজকে যে রেসিপিটা বানাবো খুব চটজলদিও হয়ে যায় আর খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। এখানে আমি নিয়ে নিয়েছি চীনা বাদাম, নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা, পোস্ত আর দুটো পেঁয়াজ। এই দিয়েই আমার এটা তৈরি হয়ে যাবে। প্রথমে আমি মশলাগুলো আগে বেটে নিই। চলো মশলাগুলো বেটে রাখবো। এবারে পনিরগুলোকে আমি কিভাবে কেটেছি দেখো, এইভাবে লম্বা করে কেটে নিয়েছি পনিরগুলো। সমস্ত পনিরগুলো এইভাবে লম্বা করে কাটলে এটা ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে, খেতেও সুন্দর হয়। এবারে আমি একটা ফ্রাই প্যান নিয়ে ওর মধ্যে বাটা মশলাটা দিয়ে দিলাম। এবারে পনিরগুলো সব ওর মধ্যে সাজিয়ে দেবো। খুব চটজলদি কিন্তু খেতে কিন্তু দারুণ সুন্দর হয়। এবারে পনিরগুলো সব এক এক করে ওর মধ্যে দিয়ে দিলাম। আর একটুখানি কালারের জন্য একটুখানি হলুদ আর নুন দিলাম। এবারে ওর মধ্যে ওপরেই একটুখানি দিয়ে দিলাম আমি যে বেটে রাখা মশলাটা, ওটা ধোয়া জল। খুব বেশি জল দেওয়ার এখানে দরকার নেই, এইটুকু জল দিলেই পনির তো খুবই সুন্দর হয়ে যাবে। কয়েকটা কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে দিলাম। এবারে সমস্ত যা কেটে রেখেছিলাম, টমেটোগুলো স্লাইস করে কেটেছি, পেঁয়াজগুলো কেটেছি, এগুলো সব সুন্দর করে ওপরে সাজিয়ে দিলাম। দিয়ে দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। এখনও কিন্তু আমি গ্যাসে কিছুই বসাইনি, সমস্তটা আগে এইভাবে গুছিয়ে সাজিয়ে নিলাম। এবারে গ্যাস অন করে বসিয়ে ফুটতে দেবো। ব্যাস তৈরি হয়ে গেল। এটা তুমি একটুখানি আমি ঝুরঝুরে রেখেছি, তোমাদের যদি মনে হয় একটু গ্রেভি রাখবো, গ্রেভিও রাখতে পারো, কিন্তু এইভাবে যদি করো খেতে আরও সুন্দর হয় আর সুস্বাদু হয়। এবার লুচি, রুটি, পরোটা যা দিয়ে খুশি খেতে পারো। ভিডিওটা পুরো দেখো বন্ধুরা, আর অবশ্যই ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর কেমন হলো অবশ্যই জানিও।